পর্বটি শুরুর আগে আমরা অনুরোধ করব, ভগবান কল্কি এবং dashavatar নিয়ে আমরা যে পর্ব দুটি এর আগে প্রকাশ করেছি সেগুলি যদি না দেখা হয়ে থাকে তবে আগে সেগুলি একবার দেখে নিন, তাহলে এই পর্বটি আপনাদের বুঝতে সুবিধা হবে। নিচে ডেসক্রিপশনে এবং উপরে আই বাটনে ভিডিওগুলির লিঙ্ক রইল। পৌরাণিক মতে মানব সভ্যতার ইতিহাসকে চারটি যুগে ভাগ করা যায় এবং এই চারটি যুগ ক্রমাগত আবর্তিত হতে থাকে। এই যুগ পরম্পরা শুরু হয় সত্যযুগ দিয়ে, তারপর ত্রেতাযুগ, তারপর দ্বাপর যুগ এবং সব শেষে কলিযুগের মাধ্যমে শেষ হয় মানব সভ্যতার ইতিহাস। কলিযুগের শেষ লগ্নে মহাপ্রলয়ের মাধ্যমে মানব সভ্যতা অনেকাংশে ধ্বংস হয়ে যায়। তারপর আবার সত্যযুগের আরম্ভে ধীরে ধীরে গড়ে উঠতে থাকে সমাজ, সংসার, সবকিছু। যুগের এই আবর্তনের সাথে সাথে মানুষের জীবনযাত্রা, স্বভাব চরিত্র, মূল্যবোধ, জীবন দর্শন সব ক্ষেত্রেই পরিবর্তন লক্ষ্য করা যায়। সত্যযুগের শুরুতে মানুষের জীবনে ধর্মবোধ, ন্যায়পরায়ণতা, নিয়ম শৃঙ্খলা, সদাচার, সত্যবাদিতা ইত্যাদি সদ্গুণগুলি শ্রেষ্ঠ পর্যায়ে থাকে। ক্রমশ যুগ পরিবর্তনের সাথে সাথে এই ভালো গুণগুলি লোপ পেতে থাকে এবং সমাজে অন্যায়, ব্যভিচার, অধর্মের মাত্রা বাড়তে থাকে। এরই মাঝে যখন যখন অধর্মের প্রভাব মানুষের জীবনে মাত্রাতিরিক্ত হয়ে ওঠে, তখনই সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণু এক এক অবতারে পৃথিবীতে অবতীর্ণ হন এবং অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মকে সাময়িকভাবে প্রতিষ্ঠা করেন। কিন্তু ধর্ম অধর্মের এই টানা পড়েন চিরকালের মতো কখনোই থেমে যায় না। ভগবান বিষ্ণুর দশাবতারের ক্রমপর্যায়কে যদি লক্ষ্য করা যায় তাহলে বোঝা যায় সেই পর্যায়েও জীবসৃষ্টির বৈজ্ঞানিক তত্ত্ব বা বলা যেতে পারে ডারউইনের তত্ত্ব মেনেই সংঘটিত হয়েছে। সরলতম জীব মাছ থেকে শুরু করে ধাপে ধাপে উন্নত হতে হতে সর্বশেষ অবতারে আধুনিক প্রযুক্তি ও অস্ত্রশস্ত্রে বলীয়ান কল্কিরূপ গ্রহণের মাধ্যমে ভগবান বিষ্ণুর অবতার জীবন শেষ হয়েছে। হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণ ও প্রায় একই সংখ্যক উপপুরাণ থেকে জানা যায় কলিযুগে ধর্মের মর্যাদা প্রায় তলানিতে গিয়ে পৌঁছয়। মনে করা হয় মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে সাথে পৃথিবীতে কলিযুগ শুরু হয়ে যায়। যদিও অভিমন্যুপুত্র পরীক্ষিতের জীবদ্দশায় কলি পৃথিবীতে তার প্রভাব বিস্তার করতে পারে না।
পুরাণ মতে কলিযুগের সূচনায় একদিন রাজা পরীক্ষিত দেখলেন রাজবেশ পরা এক কুৎসিত লোক একটি ষাঁড় ও একটি গাভীকে নিষ্ঠুরভাবে অত্যাচার করছে। ষাঁড়টির তিনটি পা কাটা আর গাভীটির অবস্থাও শোচনীয়। রাজা পরীক্ষিত এদের পরিচয় জানতে চাইলে ষাঁড়টি ধর্মরূপে আবির্ভূত হয়ে বলেন, সত্যযুগে আমার তপস্যা, শুদ্ধি, দয়া ও সত্য এই চারটি পা রূপী চার স্তম্ভ ছিল। ক্রমে ত্রেতা যুগে আমার একটি পা এবং দ্বাপর যুগে আরও দুটি পা নষ্ট হয়ে যায়। কলিযুগে এসে আমার তিনটি পা নষ্ট হয়ে গেছে, বাকি একটি পাও কলির অত্যাচারে নষ্ট হতে বসেছে, আর গাভীরূপী দেবী পৃথিবীও কলির অত্যাচারে জর্জরিত। এই কথা বলার পরই কলি রাজা পরীক্ষিতের কাছে আশ্রয় চেয়ে বসে। তখন রাজা পরীক্ষিত তাকে বলেন, যেহেতু তুমি আমার আশ্রয়ে এসেছ, তাই তোমার কোনো ক্ষতি আমি করতে পারবো না, তবে আমার বিশাল সাম্রাজ্যে তুমি থাকতে পারবে না। তোমার থাকার জন্য পাঁচটি জায়গা আমি স্থির করে দিলাম। সেগুলি হল যেখানে জুয়া খেলা হবে, যেখানে মদ্যপান করা হবে, যেখানে পরস্ত্রীর সঙ্গে যৌনতা চলবে, যেখানে প্রাণীহিংসা দেখা যাবে এবং যেখানে স্বর্ণের প্রতি লোভ দেখা যাবে। এরপর থেকে কলি এই পাঁচটি স্থানে বাস করতে শুরু করে এবং রাজা পরীক্ষিতের মৃত্যুর পর সমগ্র পৃথিবীতে তার প্রতিপত্তি বিস্তার করে ফেলে। অবশেষে কলিযুগের শেষ লগ্নে পৃথিবীতে আসেন বিষ্ণুর শেষ অবতার কল্কি। বর্তমান সমাজের পরিস্থিতি বিশ্লেষণ করলেও আমরা দেখতে পাই এই সমাজে এই পাঁচটি অধার্মিক কাজের প্রাদুর্ভাব ক্রমশ বিস্তার লাভ করছে এবং ধীরে ধীরে আমাদের সমাজকে গ্রাস করছে। কল্কির জন্ম ও কর্মের বৈজ্ঞানিক ও সামাজিক বিশ্লেষণ যদি করা হয় তাহলে দেখা যাবে কল্কির জন্ম হয় পাহাড়ে ঘেরা একটি গ্রাম সম্ভলে, যেখানে অধর্মের কুপ্রভাব স্বভাবতই তুলনায় কম। শিক্ষালাভের উপযুক্ত হলে তাকে শস্ত্র ও শাস্ত্রবিদ্যা দান করতে আসেন ভগবান বিষ্ণুর আরেক অবতার পরশুরাম, যিনি নিজেও ত্রেতা যুগে কল্কির মতোই পৃথিবীকে অত্যাচারী, পুঁজিবাদী, বিত্তশালী রাজাদের হাত থেকে মুক্ত করার জন্য অবতার গ্রহণ করেছিলেন।
কল্কি মহাদেবের কাছ থেকে বরদান হিসেবে যে তিনটি জিনিস লাভ করেন সেগুলিরও যথেষ্ট বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। যেমন নন্দক নামে যে অগ্নিময় তলোয়ারটি মহাদেব কল্কিকে দিয়েছিলেন সেটি পৃথিবীর সমস্ত ভার কাটতে সক্ষম। অর্থাৎ এটি কোনো সাধারণ তলোয়ার নয়, এটি একটি বিশেষ জ্ঞান যা দিয়ে যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করা যায়। আগুন শুদ্ধতার প্রতীক, জ্ঞানের প্রতীক। সেই হিসাবে এই অগ্নিময় তলোয়ার সমস্ত অন্ধকারকে দূর করতে সক্ষম। মহাদেব দেবদত্ত নামক সাদা ঘোড়াটি দিয়ে কল্কিকে বলেছিলেন যে এই ঘোড়া বিভিন্ন রূপ ধারণ করতে পারে এবং আকাশে উড়তে পারে। অর্থাৎ এটিও কোনো সাধারণ ঘোড়া নয়, হতে পারে এটি কোনো বিশেষ যান যা জলে স্থলে অন্তরিক্ষে যে কোনো স্থানে কল্কিকে বহন করতে সক্ষম। মহাদেবের কাছ থেকে কল্কি যে শুক পাখিটি পেয়েছিলেন সেটি সর্বজ্ঞ। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষের গতিবিধি, তার সম্পর্কিত নানা তথ্য, যে কোনো ধরনের ঘটনা দুর্ঘটনা সব কিছুই তার নখদর্পণে। সে অনায়াসে সম্ভল থেকে সিংহলে গিয়ে দেবী পদ্মার কাছে কল্কির রূপ গুণের বর্ণনা করতে পারে, আবার ফিরে এসে কল্কির কাছে পদ্মার বক্তব্যও জানাতে পারে। বর্তমান প্রযুক্তির যুগে এই কাজ খুব একটা কঠিন বলে মনে হয় কি? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৃথিবীর দুই প্রান্তে থাকা মানুষকে মিলিয়ে দেওয়ার ঘটনা এই যুগে যথেষ্ট সুলভ। আর এআই এর মতো অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে অসম্ভবকে সম্ভব করার দিনও এসেই গেছে। তাই এই যুগে কল্কি অবতার গ্রহণ করলে এবং এই ধরনের উন্নত শক্তি সঞ্চয় করতে পারলে তার পক্ষে কলিদানবকে বিনাশ করা একেবারেই অসম্ভব নয়। পুরাণে কলিযুগের অধিপতি কলিপুরুষের যে জন্মবৃত্তান্ত দেওয়া হয়েছে তা থেকে বোঝা যায় এই কলিপুরুষ আসলে অধর্ম, মিথ্যা, দম্ভ, লোভ, মায়া, হিংসা প্রভৃতি খারাপ প্রবৃত্তিগুলি থেকেই জন্ম নিয়েছে এবং সেই কারণেই সে আসলে এই প্রবৃত্তিগুলিরই ধারক ও বাহক। এবং ঠিক একইভাবে কলির সঙ্গে কল্কির যুদ্ধে কল্কিকে সহায়তা করতে আসবেন ধর্ম, সত্য, প্রসাদ, অভয়, সুখ, যোগ প্রভৃতি সদ্গুণগুলি।
এখন প্রশ্ন হল, কলি আসবেন কবে? এ প্রসঙ্গে বলা যায়, শুধু হিন্দু ধর্মই নয়, অন্যান্য অনেক ধর্মেই এমনই এক অবতারের পৃথিবীতে আসার কথা উল্লিখিত রয়েছে অনেক আগে থেকেই। কেউ তাকে বলেন অ্যান্টিক্রাইস্ট, কেউ বলেন মেসিয়া। কিন্তু এসব ক্ষেত্রেও দেখা যায় সৃষ্টির শেষ লগ্নে বা খ্রিশ্চান মতে জাজমেন্ট ডের দিন ঘোড়ার পিঠে চেপে তার আসার ছবি ঠিক কল্কিরই মতো। তবে হিন্দু মতে কলিযুগের সময়কাল নির্দিষ্ট। পুরাণ মতে তা হল চার লাখ বত্রিশ হাজার বছর। দ্বাপর যুগের সময়কাল তার দ্বিগুণ, ত্রেতা যুগের তিন গুণ এবং সত্যযুগের চার গুণ। কল্কি পুরাণ মতে কলিযুগের প্রায় চার লাখ সাতাশ হাজার বছর পূর্ণ হবার পর ভগবান কল্কি পৃথিবীতে অবতীর্ণ হবেন। আমরা যে সময় রয়েছি তা কলিযুগের বয়স হিসাবে পাঁচ হাজার বছর মাত্র। তাই এখনও একটা লম্বা সময় অপেক্ষা করতে হবে ভগবান কল্কির অবতীর্ণ হওয়ার জন্য।